কোরবানির ঈদ মানেই ত্যাগ আর তাকওয়ার উৎসব। কিন্তু আপনি জানেন কি, কোরবানির পশু নির্বাচনে সামান্য অসাবধানতাও আপনার ইবাদতকে অগ্রহণযোগ্য করে দিতে পারে? কোরবানির পশুতে কোন কোন ত্রুটি একেবারেই থাকা যাবে না, এখনই জেনে নিন ইসলামের আলোকে। ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ বিধান কোরবানি। ১০ থেকে ১২ জিলহজ এই দিনগুলোতে নেসাব পরিমাণ সম্পদের মালিকদের জন্য কোরবানি করা ওয়াজিব। তবে শুধু পশু কেনা কিংবা জবাই করলেই নয়, শুদ্ধ কোরবানির জন্য চাই সঠিক পশু নির্বাচন, ইসলামী বিধি মেনে কোরবানি সম্পন্ন করা। কোরআনে আল্লাহ বলেন, আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান নির্ধারণ করেছি, যাতে তারা আল্লাহর নাম স্মরণ করে সেই চতুষ্পদ জন্তু জবাই করার সময় যা আমি তাদের জীবিকা হিসেবে দান করেছি। সূরা হজ আয়াত নাম্বার ৩৪। কোরবানির পশু নির্বাচনের সময় অনেকেই শুধু দামের দিকে তাকান, কিন্তু শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্যতা যাচাই করা আরও জরুরি। ইসলামী বিধান অনুসারে কোরবানির পশু হতে হবে সুস্থ, সবল, রোগমুক্ত ও দৃশ্যমান ত্রুটিহীন। বিশিষ্ট হাদিসে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিংযুক্ত মোটা তাজা একটি মেষ কোরবানি করেন, যার চোখ, মুখ এবং পা ছিল মিটমিটে কালো। ইবনে মাজাহ হাদিস নং ৩১২৮। বিশেষ করে যেসব শারীরিক ত্রুটি থাকলে কোরবানি হবে না তা হলো: এক চোখ অন্ধ, কানে বড় ক্ষত, দাঁত ভাঙা বা নেই, ল্যাংড়া বা পা টানা চলে না, অতি দুর্বল ও কঙ্কালসার, জন্মগতভাবে কান না থাকা। দাঁতহীন পশু নিয়ে প্রশ্ন অনেকের। ইসলামী শিক্ষায় বলা হয়েছে, যদি পশুটি বয়সের কারণে দাঁত ফেলে দেয় এবং তবুও এটি হৃষ্টপুষ্ট ও স্বাস্থ্যবান হয়, তবে তা কোরবানির উপযুক্ত হতে পারে। তবে একদম ছোট বা বয়সপূর্ণ না হলে কোরবানি হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর দরবারে কবুল হয়ে যায় এবং কোরবানি দাতার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। তিরমিজি হাদিস ১/১৮০। তিনি আরও বলেন, কোরবানি হচ্ছে তোমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিসসালাম এর সুন্নত। প্রত্যেক পশুর পশমের পরিবর্তে একটি করে নেকি লেখা হয়। মিসকাত হাদিস নং ১২৯। কোরবানি শুধু রক্ত ঝরানোর উৎসব নয়, এটি একজন মুমিনের তাকওয়ার প্রকাশ।
তাই কোরবানির পশু নির্বাচনে সচেতনতা, বিধি মেনে চলা এবং ইখলাসই হতে পারে কবুল ইবাদতের চাবিকাঠি। সঠিক জ্ঞান ও নিয়ত নিয়ে কোরবানি দিন, এই হোক এবারের ঈদের মূল শিক্ষা।